আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। এখন সময়টা ফজর নামাজের পরের সময়। আমার আসলে আমি যে চাকরিটা করি, আমার অনেক সময় নাইট ডিউটি থাকে, তো আমি ফজর নামাজ পড়ে আমি অনেক সময় আমি বাইরে। এখন আপনাদের একটা সুন্দর একটা দৃশ্য শেয়ার করতেছি, দেখেন। এখন সূর্য ওঠেনি, ঠিক আছে? এই পদ্মা রেলওয়ে সেতু দিয়ে এখানে একটা ট্রেন যাবে এখন। ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, দেখেন। যদিও বন্ধুরা আমার মোবাইলের ক্যামেরা ভালো না, ঠিক আছে, তারপরে ভিডিওটা আপনাদের সাথে করলাম। ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার মনের আশা পূরণ হোক।